বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে গুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের এই ভিডিওতে সাহায্য করবে আমাদের সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ যে আল্লাহ তাআলা সবাইকে অনেক ভালো রাখছে আশা করি। আপনিও আশা করি ভালো আছেন।
ওকে, তো ভাই আবারও কিন্তু অনেকদিন পর অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস দিবেন কিরকম?
ভাই প্রাইস তো ভাই অ্যাজ ইউজুয়াল আমরা অলওয়েজ পাইকারি দামে সেল করে থাকি। আমরা তো জাস্ট খালি প্রাইসের আপডেটটা দিই যে কোনটার প্রাইস কতটুকু কমছে, কোনটার প্রাইস রেজ হচ্ছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা
সো আজকে আমাদের প্রত্যেকটা ডিভাইসের আপডেট প্রাইস দিয়ে দেবো। আর আজকের আমাদের যে ডিসকাউন্ট থাকবে অন্য জায়গার কম্প্যারিজনে মনে করেন বিশ হাজার টাকার ফোন আমরা ইনশাল্লাহ পাঁচ হাজার টাকায় দিয়ে দিব, আর তিরিশ হাজার টাকার ফোন আট হাজার টাকায় দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা তো
আজকে সব দিয়ে দেবো পাইকারি দামে, সব দিয়ে দেবো ভাই, আছে যা সব নিয়ে যান, বুঝতে পারছেন?
আচ্ছা
যার যে করার লাগে নিয়ে যাবে ভাই, হোলসেলার যা আছে ভাই সব কেজি ধরে নিয়ে যান, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো সব অ্যাড্রেসটা ফার্স্ট অফ অল বলে দেন।
শপ অ্যাড্রেস হলো ভাই মিরপুর দশ নম্বর Sha-Ali Plaza র পাঁচতলা, দোকান নম্বর আটাত্তর, mobile clinic.
ওকে,
আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নাম, মোবাইল নাম্বার, লোকেশন আমাদেরকে সেন্ড করে দিলেই আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় পাঠিয়ে দিই। ওখানে আপনি বাকি টাকা দিয়ে চেক করে উঠে নেবেন, কোনো প্রবলেম নাই। হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
সাত দিনের মধ্যে কোনো প্রবলেম হলে টাচ আর ডিসপ্লে ছাড়া যে কোনো ইস্যুতে আপনি মোবাইলে পরিবর্তন করে নিয়ে যেতে পারবেন।
তো শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করবো ভাই, আচ্ছা ছোট মডেল শুরু করি, Oppo A three S.
আচ্ছা, Quantity আছে প্রচুর।
কোয়ান্টিটি খুব প্রচুর আছে, কারণ তো ভাই পাইকারি বিক্রি করি, আর সব ধরনের কালার অ্যাভেলেবেল আছে। এটা হলো ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি। এই ডিভাইসগুলোর ভাই ক্যামেরা অসাধারণ সুন্দর। এই দেখেন ভাই, আপনি যদি দেখেন, এই যে ঠিক আছে, দেখেন এই যে কত সুন্দর ক্যামেরা। হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি চার হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি, বক্স চার্জ সহ আজকের অফারে পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো টাকায় এ থ্রি এস,
চার হাজার পাঁচশো টাকায় Oppo A three S box charger সহ।
কালারও আছে, কোয়ান্টিটিও আছে।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Oppo A five S, ছয় জিবি একশো আঠাশ জিবি চার হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি।
তারপর
এটার সাথে ফিঙ্গারপ্রিন্টও আছে, প্লাস সামনে ফেস আনলক আছে, বক্স চার্জার সহ আজকে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার দুইশো টাকায়।
পাঁচ হাজার দুইশো টাকা এ ফাইভ এস।
পাঁচ হাজার দুইশো টাকা এ ফাইভ এস,
আচ্ছা, দেখতে পাচ্ছেন এ ফাইভ এস প্রাইস পাচ্ছি মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকায়
আচ্ছা আচ্ছা, খুবই ভালো প্রাইস। কালার আছে এখানে, আবার কোয়ান্টিটি আছে, ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু পেয়ে যাবেন।
ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন। হ্যাঁ, Oppo A nine twenty twenty, অবশ্যই অনেক কালার আছে ভাই, যে কোনো কালার দিতে পারেন, যেটা যেটা মন চায় না, সমস্যা নাই।
তারপর ভাইয়া colour আছে এটারও
Oppo A nine twenty twenty আট জিবি দুশো ছাপ্পান্ন G B variant, type C port, স্ন্যাপড্রাগনের processor, five thousand mAh এর বিগ ব্যাটারির সাথে বক্স চার্জার সহ আজকের অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার আটশো টাকায়।
সাত হাজার আটশো, সাত হাজার আটশো টাকা Oppo A nine twenty twenty.
হ্যাঁ হ্যাঁ, এরপরে চলে আসবো ভাই ভিভো ওয়াই ইলেভেন।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
এক কথায় পাওয়ার ব্যাংক বলে, কারণ ভাই এটা চার্জ একদিনে শেষ করা পসিবল হয় না।
ওয়াই ইলেভেন। Okay,
Vivo Y eleven quantity আপনি দেখতেই পারতেছেন ভাই, দেখেন এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ এই যে পরিমাণ কোয়ান্টিটি ভাই, আজকে সবই পাইকারি দামে দিয়ে দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকায় ওয়াই ইলেভেন।
পাঁচ হাজার পাঁচ হাজার এমএইচ এর বিগ ব্যাটারি ডিভাইস, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে স্পেশাল ডিসকাউন্টেড প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকা হলে ওয়াই ইলেভেনটা নিতে পারবেন।
ওয়াই ইলেভেন নিতে পারবেন ইনশাআল্লাহ।
Okay,
এরপরে আসবেন ভাই ভিভো, আচ্ছা sorry Redmi ten power.
Redmi ten power
Redmi ten power এটা হলো আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট। এই ডিভাইসটা কিন্তু সবসময় অ্যাভেলেবল থাকবে ইনশাআল্লাহ। এই ডিভাইসটা ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
কত দিবেন আজকে? নয় হাজার পাঁচশো,
না ভাই, আরো এক হাজার কমাই দিলাম ভাই, আট হাজার পাঁচশো টাকা করে দিলাম।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায় ভাই রেডমি টেন পাওয়ার, আট জিবি একশো আঠাশ জিবি।
কালার আছে দুইটা। আচ্ছা, তারপর
এরপর আসবে স্যামসাং এর S twenty five G.
S twenty five
Samsung S twenty five G এই ডিভাইসটা কিন্তু আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো।
এটার ভেরিয়েন্ট হলো বারো জিবি একশো আঠাশ G B plus dual physical SIM use করতে পারবেন আপনি।
আচ্ছা, দুইটা সিম ইউজ করতে পারবেন একসঙ্গে কার্ভ ডিসপ্লের মধ্যে।
হ্যাঁ একসঙ্গে।
যারা কম বাজেটে একটা ভালো একটা কিউট কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন দেখতে পারেন ফোনগুলো।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Samsung A seventy one.
A seventy one,
Samsung A seventy one এটা কিন্তু ভাই বক্স চার্জার সহ ডিভাইস। এটা আট জিবি একশো আঠাশ G B super AMOLED display, in display fingerprint device.
okay,
আজকে কিন্তু স্পেশাল ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা স্যামসাং এ সেভেন্টি ওয়ান পেয়ে যাবেন আজকে।
আচ্ছা আচ্ছা, তারপর ভাই
এরপরে চলে আসছে ভাই ভিভো ওয়াই বারো এস।
ওয়াই বারো এস
ভিভো ওয়াই বারো এস সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, তিন জিবি বত্রিশ জিবি একটা variant device, five thousand mAh এর বিগ ব্যাটারি, আজকের অফারে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওয়াই বারো এস ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারেন।
পাঁচশো নিতে পারবেন।
তারপর
এরপরে চলে আসছি ভাই ভিভো ওয়াই সতেরো।
ওয়াই সতেরো,
হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে ভাই, যার যেই কয় পিস লাগবে ইনশাল্লাহ দেওয়া যাবে।
ওকে
পাইকারি দামে দিব ইনশাল্লাহ, যার বেশি কোয়ান্টিটি লাগবে তাকেও ওই ভালো একটা রেটে দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে,
যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন তারা Vivo Y eleven seventeen, Redmi thirteen সেগুলো বিজনেস করতে পারেন, এগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আছে। আজকে এই ডিভাইসটা আমাদের কাছে পাঁচ হাজার এমএচ বিগ ব্যাটারি ডিভাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার সাতশো টাকায়।
পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকায় ভিভো ওয়াই সতেরো পেয়ে যাবেন আমাদের কাছে রিজনেবল প্রাইসে, আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট।
আচ্ছা, তারপর
এরপর আসছে ভাই Redmi thirteen C.
Okay, colour আছে অনেকগুলা,
Redmi thirteen C আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফাইভ থাউজেন্ড এমএচ এর বিগ ব্যাটারি বক্স চার্জার সহ আজকের অফার পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকায় থার্টিন।
থার্টিন সি পেয়ে যাবেন। হ্যাঁ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা, চাইলে যে কোনো কালার আপনি চাইলে নিতে পারেন।
এরপর চলে আসছি ভাই Vivo S one pro.
Vivo S one
ভাই দেখেন এই একটা কালার, এই একটা কালার, এই বাস। আপনারা অনেকেই কালো কালারের জন্য রিকোয়েস্ট করছিলেন ভাই, কালো কালার ইনশাআল্লাহ এসে পড়ছে স্টকে। আপনারা যারা কালো কালার নিতে ইচ্ছুক Redmi yeah Vivo S one pro AMOLED display, in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি, আজকের স্পেশাল ডিসকাউন্টেড প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা এস one pro.
এটা কিন্তু ভাই super AMOLED display, in display fingerprint, five thousand mAh এর বিগ ব্যাটারি, বক্স চার্জার সহ আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা এস ওয়ান প্রো।
তারপর ভাই?
তারপর হলো ভাই ভিভো ভি পনেরো।
ভিভো ভি পনেরো।
অনেকগুলো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে ভাই, যার যে কপিস লাগবে দেওয়া যাবে। এটা হলো পপ আপ ক্যামেরা ডিভাইস।
ওকে।
আট জিবি দুশো ছাপ্পান্ন G B, type B port, box charger সহ কিন্তু আজকের স্পেশাল ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার আটশো টাকায়।
সাত হাজার আটশো।
সাত হাজার আটশো টাকা হলে আপনি আজকে ভিভো ভি পনেরো পারচেস করতে পারবেন।
আচ্ছা,
চলে আসছি ভাই Poco M six five G.
Poco M six five G.
Poco M six five G প্রসেসরটা কিন্তু খুবই সুন্দর প্রসেসর ভাই। এই ডিভাইসটা কিন্তু ফাইভ থাউজেন্ড এর বিগ ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা।
Okay,
এই ডিভাইসটা কিন্তু আজকে আমাদের কাছে একেবারে ডিসকাউন্টেড স্পেশাল প্রাইসে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকায়।
কত আজকে? নয় হাজার টাকা। আচ্ছা, নয় হাজার টাকা হলে কিন্তু এই ফোনগুলো নিতে পারেন আপনারা।
হ্যাঁ, এরপরে চলে আসছে ভাই রিয়েলমির gold edition, Realme C fifty three.
তারপর C fifty three.
এটাও ভাই একেবারে চকচক করে ভাই, চকচক করলে শোনা হয় না ঠিক আছে, কিন্তু ভাই মোবাইল ঠিকই ভালো। হ্যাঁ, এই ডিভাইসটা কিন্তু চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আজকে আমাদের কাছে স্পেশাল ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারেন।
Realme C fifty three gold edition. হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Poco C sixty one.
তারপর C sixty one
Poco C sixty one চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আজকে কিন্তু ফাইভ থাউজেন্ড এর বিগ ব্যাটারি, এই ডিভাইসটা একটা স্পেশাল ডিসকাউন্টেড প্রাইসে দিয়ে দিব। এই ডিভাইস ডিভাইসটা আজকে আমাদের কাছে পাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায়।
কত আজকে? সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পোকোর আরেকটা ডিভাইস হিসেবে পোকো এম টু, এই ডিভাইসটা আমাদের কাছে সাত হাজার পাঁচশো টাকা হলে পারচেস করতে পারবেন।
সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারেন। পোকো এম টু, এটাও সাত হাজার পাঁচশো।
এটাও সাত হাজার পাঁচশো টাকা
আচ্ছা আচ্ছা, এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন এখান থেকে।
নিতে পারেন। হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই Poco M six five G.
তারপর M six five G.
Poco M six pro five G, sorry M six pro.
Okay,
এই ডিভাইসটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, ফাইভ থাউজেন্ড এমএচের বিগ ব্যাটারি, প্রো ডিভাইস।
আচ্ছা,
এই ডিভাইসটা হলো ভাই পাঁচ হাজার এমএচের big battery plus Snapdragon processor, খুবই ভালো চিপসেট, গেমের জন্য পারফেক্ট ডিভাইস, ক্যামেরা খুবই সুন্দর। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পারচেস করতে হলে লাগবে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে চলে আসছি ভাই Redmi twelve.
Redmi twelve
Redmi twelve আট জিবি দুশো ছাপ্পান্ন G B variant device, original box charger সহ আজকের অফার পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকায় রেডমি টুয়েলভ দেখতে পাচ্ছেন, যাদের লাগবে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Redmi fourteen C.
Redmi fourteen C
Redmi fourteen C আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, আজকের স্পেশাল ডিসকাউন্টেড প্রাইস হলো মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা। নয় হাজার পাঁচশো টাকায় রেডমি ফোরটিন।
কিন্তু ভাই চ্যালেঞ্জিং প্রাইস ভাই, অন্য সব জায়গায় কিন্তু এগারো হাজার সাড়ে দশ হাজার নিচে কোথাও পাবেন না আপনি।
আচ্ছা আচ্ছা, তারপর
হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই দেখেন এই যে Redmi A three.
Redmi A three
Redmi A three আজকে স্পেশাল অফার থাকবে ভাই মাত্র সাত হাজার টাকায়, চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট।
সাত হাজার টাকায় রেডমি এ থ্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই ওপ্পোর AMOLED display in display fingerprint device.
Okay,
ওপ্পোর AMOLED display in display fingerprint device আজকের অফারে পেয়ে যাবেন ভাই মাত্র আট হাজার তিনশো টাকা।
আট হাজার তিনশো টাকা এক পনেরো।
এটা super AMOLED display in display fingerprint, type C port, box charger সহ পেয়ে যাবেন আজকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট মাত্র আট হাজার তিনশো টাকা।
আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি একদম মাশাআল্লাহ। আট হাজার তিনশো টাকা।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Vivo S one.
তারপর Vivo S one.
Vivo S one super AMOLED display in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, আজকে স্পেশাল অফারে পেয়ে যাবেন ভাই একটা ডিসকাউন্ট।
ওকে,
আমি ভাই দেখাই দিচ্ছি ক্যামেরাটা, এটার ক্যামেরাটা অত্যন্ত সুন্দর।
আজকে এই ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা ভিভো এস ওয়ান।
আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, in display quantity আছে হিউজ।
in display fingerprint, কোয়ান্টিটি আছে হিউজ।
আচ্ছা আচ্ছা, তারপর?
আজকের offer yeah Redmi Note seven Pro.
Redmi Note seven Pro.
Redmi Note seven Pro box charger সহ পেয়ে যাবেন ভাই সাত ইয়া ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, বক্স চার্জার সহ আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র সাত হাজার তিনশো টাকায়।
সাত হাজার তিনশো।
সাত হাজার তিনশো টাকায়।
আচ্ছা আচ্ছা, তারপর?
এরপর চলে আসবে Redmi Note eight.
Note eight.
Redmi Note eight ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র সাত হাজার আটশো টাকায়।
সাত হাজার আটশো টাকায় রেডমি নোট এইট।
হ্যাঁ।
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স এবং চার্জার সহকারে।
হ্যাঁ।
তারপর ভাইয়া?
Redmi Note eight Pro.
Note eight Pro.
Redmi Note eight Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চার হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি। এটার প্রসেসর হলো MediaTek Helio G GT G ninety.
ওকে।
এই ডিভাইসটা কিন্তু গেমিং ডিভাইস, আজকে কিন্তু অফার পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ।
তারপর ভাইয়া?
এরপর চলে আসছি ভাই ভিভো ওয়াই উনিশ।
ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। এটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, বক্স চার্জার সহ আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র ছয় হাজার আটশো টাকায়।
ছয় হাজার আটশো টাকা। ছয় হাজার আটশো টাকায় ভিভো ওয়াই উনিশ।
ওয়াই উনিশ, হ্যাঁ।
তারপর?
এরপর আসছে Oppo F eleven.
F eleven.
এটা হলো ভাই দেখেন গোল্ডেন কালার কাট আউট করা, ঠিক আছে? পিছনে ক্যামেরা কাটা খুবই সুন্দর। আট জিবি দুশো ছাপ্পান্ন G B type B port, box charger সহ আজকের অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার দুশো টাকা।
সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুশো টাকা।
অপ্পো এফ ইলেভেন সাত হাজার দুইশো টাকা।
হ্যাঁ।
তারপর?
এরপরে চলে আসছি ভাই স্যামসাং ইয়া রেনো জেড আছে, Oppo Reno Z.
Okay.
Oppo Reno Z এই ডিভাইসটা হলো ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, ফাইভ থাউজেন্ড এমএচের বিগ ব্যাটারি, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, ঠিক আছে? ফাইভ থাউজেন্ড পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, আর দুশো ছাপ্পান্ন জিবি। আজকের অফার পেয়ে যাবেন এই ডিভাইসটা মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এই ডিভাইসটা মার্কেট প্রাইস কিন্তু ভাই সাড়ে নয় হাজার ইয়া সত্যি ইয়া আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকার ফোন আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হাজার পাঁচশো টাকা। হ্যাঁ।
তারপর?
স্যামসাং একটা ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাচ্ছি ভাই, স্যামসাং এফ চোদ্দ ফাইভ জি।
এফ চোদ্দ ফাইভ জি।
ব্যাটারি এমএচ হলো ছয় হাজার এমএচ এর ব্যাটারি। এই ডিভাইসটা কিন্তু আজকে অফারে পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার।
আরো পাঁচশো টাকা লেস করে দিলাম এই ডিভাইসটায়, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা এফ চোদ্দ।
হ্যাঁ।
তারপর?
এরপরে চলে আসছে ভাই Samsung A fifty one.
A fifty one.
A fifty one আজকে একটা স্পেশাল ডিসকাউন্টেড প্রাইস থাকবে। এটা হলো আজকে মাত্র এগারো হাজার টাকা রাখবো।
এগারো হাজার।
ছয় জিবি একশো আঠাশ G B variant, super AMOLED display, display fingerprint.
আচ্ছা আচ্ছা, তারপর?
হুম এরপরে চলে আসছি ভাই one plus Nord C one plus Nord two.
One plus Nord two.
One plus Nord two five G, এই ডিভাইসটা ডিসপ্লে চেঞ্জ ডিভাইস, আজকের অফারে থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা ওয়ান প্লাস নর্ড টু। এই ডিভাইসটা ডিসপ্লে চেঞ্জ ডিভাইস, আমি আবার বলছি, চার জিবি আট জিবি একশো আট জিবি ভেরিয়েশন।
আচ্ছা আচ্ছা, তারপর?
হ্যাঁ, এরপর আসছে ভাই Samsung A thirty one.
A thirty one.
Samsung A thirty one আজকে স্পেশাল ডিসকাউন্টেড প্রাইস হলো মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
দশ হাজার পাঁচশো টাকা করে দিলাম জান ভাই।
দশ হাজার পাঁচশো টাকা A thirty one.
A thirty one.
আচ্ছা।
AMOLED display, display fingerprint.
ওকে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। তারপর ভাইয়া?
এরপর চলে আসছে ভাই Realme x.
Realme x.
Realme x চার জিবি একশো আঠাশ G B, in display fingerprint, super AMOLED display, সামনে পপ আপ ক্যামেরা ইয়া বিয়ার করে এই জিনিসটা। এই জিনিসটার প্রসেসরটা খুবই ভালো একটা প্রসেসর দেওয়া হয়েছে ভাই। এই ডিভাইসটা গেমিং চিপসেট কিন্তু ভাই, পাবজি, ফ্রি ফায়ার আরামসে খেলতে পারেন এই ডিভাইসটার মধ্যে। এই ডিভাইসটা আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা রিয়েলমি এক্স।
Realme x.
তারপর?
Realme C twenty one Y.
C twenty one Y.
এই ডিভাইসটা হলো চার জিবি চৌষট্টি জিবি ডিভাইস, আজকে কিন্তু একটা স্পেশাল অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা সি টোয়েন্টি ওয়ান ওয়াই।
আচ্ছা, খুবই ভালো প্রাইস। তো আজকের মতো কালেকশন শেষ।
এই ছিল আজকের কালেকশন। আমাদের শপ লোকেশন হলো মিরপুর দশ নম্বর Sha-Ali Plaza র পাঁচতলায়, দোকান নম্বর আটাত্তর, mobile clinic. যারা অনলাইনের মাধ্যমে ডিভাইসগুলো নিতে চান, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নাম, মোবাইল নাম্বার, লোকেশন পাঠিয়ে দিলে আমরা ডিভাইসগুলো পাঠিয়ে দেবো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনার ওখানে চেক করে বাকি টাকা দিয়ে উঠে নিতে পারবেন।
আচ্ছা,
আর প্রত্যেকটা ডিভাইসের সাথে সাত দিনের গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আপনার সাত দিনের মধ্যে টাচ আর ডিসপ্লে ছাড়া যে কোনো প্রবলেম হলে পরিবর্তন করে নিয়ে যেতে পারবেন।
ওকে, তো এই এই ছিল মোবাইল ক্লিনিকের আজকের কালেকশনগুলো। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।